আজ রাতে আমরা অনেক দিন পর ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখলাম আমাদের ড্রাগন গাছে অনেক সুন্দর ড্রাগন ফুল ফুটেছে। তাই ভাবলাম আজ পরাগায়ন করব। তাই আমরা ফুল থেকে পাউডার নিয়ে নিচ্ছি। একটু ঝাড়া দিলে অনেক সুন্দর পাউডার পড়ছে। এই যে একটু নাড়াচাড়া দিলেই অনেক সুন্দর ফুল থেকে পাউডার পড়ছে। এই পাউডারটা আমরা এই পাউডারটাই আমরা ফুলের ওই যে মাথায় ছোট্ট একটা ফুলের মতো ওইটার ভিতরে পরাগায়ন করব। এই যে একটু একটু করে এখান থেকে আমরা একটু একটু করে দিয়ে দেব ভিতরে। জানি না এটা করলে নাকি অনেক বড় ফল হয়। এর আগে আমাদের গাছে অনেকগুলি ফল হয়েছিল, কিন্তু ছোট ছোট। তাই ভাবলাম এবার দেখি ট্রাই করে যে কি হয়। ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনে মনটা ভরে যাচ্ছে। মানে আকাশের তারা যেমন অন্ধকারে ঝলঝল করে, তেমনি অন্ধকারে এই ফুলগুলো তারার মতো ঝলঝল করতেছে। দেখে অনেক ভালো লাগছে। এই আমাদের শেষ প্রায়। ওই পাশে দেয়ালের দেয়াল টপকে ওই পাশে অনেকগুলি ফুল হয়েছে, কিন্তু এগুলো যে কিভাবে মানে কি করব বুঝতেছি না। গাছে তো কাটা।